হঠাৎ করে লাইভে চলে আসলাম, কারণ আমি তো হঠাৎ করেই চলে আসি। আর শুরুতেই তোমাদেরকে একটা কথা জানিয়ে রাখছি, তো একটা কুচবিহার থেকে দার্জিলিং সাইকেল রাইড, সেটা প্রথম ভিডিও প্রথম ভিডিও প্রথম পার্ট ভিডিও কিন্তু চলে আসছে, যেটা আমি কুচবিহার থেকে একদিনে একশো চল্লিশ কিলোমিটার রাস্তা আমি সাইকেল চালিয়ে গিয়েছি, সেই ভিডিও কিন্তু অলরেডি পাবলিশড হয়ে গেছে। তো আমার ইউটিউব চ্যানেলে তোমরা এই ভিডিওটি দেখতে। আমি আছি কুচবিহার ভবানীগঞ্জ বাজারের সামনে আছি। তো শুনলাম যে কুচবিহারে আজকে মিঠুন চক্রবর্তী আসছেন, কারণ তিনি একজন মানে এমজি মহাগুরু অভিনেতা, মেগাস্টার অভিনেতা, তার সাথে সাথে তিনি একজন বিজেপি নেতা। তাই তোমাদেরকে আমার পার্টির দিকে কোনো ইন্টারেস্ট নেই, একজন অ্যাক্টর, সেটা দেখার জন্যই বিশেষ আকর্ষণ আর কি আছে। তাই দেখলাম যে পুরাতন পোস্ট অফিস পুরাতন পোস্ট অফিস পাড়ার মাঠে তিনি আজকে মানে তিনি ভাষণ রাখবেন। তাই ভাবলাম যে একবার গিয়ে দেখি, কোনোদিন তো দেখা। এর আগে কুচবিহারে এসেছিলেন, তার বিমানে একটি ভিডিও আমি করেছিলাম কুচবিহার এয়ারপোর্টে যখন নেমেছিলেন প্রাইভেট জেটে। তো আজ কুচবিহার পুরাতন পোস্ট অফিস পাড়ার মাঠে তিনি আসছেন, এটাকে এক ঝলক দেখার জন্য আমি ভাবছি যে যাই পুরাতন পোস্ট অফিস পাড়ার মাঠে যাই, গিয়ে দেখি তাকে দেখা যায় নাকি। চলো, আর ভিড়টাও কেমন সেটাও তোমরা দেখতে পারবে। তাই তো এই ক্ষেত্রে তোমাদেরকে বলে রাখছি, কোনো পার্টির সমর্থনে আমি নেই, জাস্ট মিঠুন চক্রবর্তী সেটাই কিন্তু ফোকাস, তার জন্যই। তাই চলো পুরাতন পোস্ট অফিস মাঠ পুরাতন পোস্ট অফিস পাড়ার মাঠে আমরা যাচ্ছি। তা যারা যারা লাইভে আছো দেখছো, আর যারা যারা লাইভে নেই বা এখন দেখছো ভিডিওটি পাবলিশ হওয়ার পরে, তারা অবশ্যই লাইক করো এবং এই লাইভ ভিডিওটিকে অবশ্যই তোমরা শেয়ার করো। তাই চলো যাওয়া যাক। তো ফ্রেন্ডস, এইদিকে হলো সোজা সোজা হলো পারস চৌপতি, সোজা হলো পারস চৌপতি। তো এই দিকটাতে মোটামুটি এখানে নো পার্কিং করা আছে, অনলি বাইক সাইকেল আর কি ঢুকতে পারছে। তো এখন কথা হলো, এরকম একটা ব্যস্ততম জায়গাতে রাসমেলার মাঠ তো ফাঁকা পড়ে রয়েছে না, সেখানে কিন্তু সে তার ভাষণ রাখতে পারতেন। এরকম একটা জনবহুল এলাকাতে তিনি ভাষণ রাখছেন। এমনি এখানে অনেকেই ব্যবসায়ীরা এখানে আছেন, মানে বাজার এলাকা, তো এরকম একটা জায়গা প্লেসের মধ্যে তার ভাষণ রাখাটা মানে সাধারণ মানুষের অনেকেই অসুবিধা হয়ে ওঠে নাকি। তো চলো যাই পুরাতন পোস্ট পুরাতন পোস্ট অফিস পাড়ার মাঠে। এই যে চলো চলো চলো।
চলো
সৌশিস সরকার।
যারা যারা লাইভটি দেখছো, এই লাইভটি অবশ্যই একবার লাইক করে দাও।
এরপর
দেখো এত বড় একটা মেগাস্টার, তিনি একজন অভিনেতা, আর ভিড় দেখো, ভিড় কিন্তু সেরকম নেই। কেন নেই? কারণ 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 তিনি একজন, তারা আরেকটি আলাদা পরিচয় আছে, একজন পলিটিশিয়ান। এখন যদি সে যদি পলিটিশিয়ান ছাড়া যদি নর্মাল যদি তিনি আসতেন তাহলে দেখতে ভিড় কাকে বলে। এখন তো সাইকেল রাখার জায়গা নেই।
এরপর দেবাশিস রাউত,
এখানে দেখো মিঠুন
দেবাশিস রাউত, সঞ্চিতা রায়,
চক্রবর্তীর এখানে বড় করে একটা ব্যানার লাগানো আছে, পোস্টার।
দেবাশিস রাউতকে বরণ করে নেবেন সঞ্চিতা রায়,
সেরকম কিন্তু ভিড় নেই। তো চলে আসছি পুরাতন পোস্টের মাঠের সামনে। এখন সাইকেলটা রাখার একটা জায়গা খুঁজি,
সঞ্চিতা রায়। এরপর গদাধর দাস,
যেখানে পরিবর্তন সংকল্প সভা। তিনি কি উঠেছেন?
গদাধর দাস বরণ করে নেবেন কৃষ্ণা
মিঠুন চক্রবর্তী কিন্তু দাদা সাহেব ফালকে পুরস্কার, পদ্মশ্রী সব কিছু অ্যাওয়ার্ডে কিন্তু তিনি কিন্তু সম্মানিত। সাইকেল রাখাটা ঠিক হবে না, পাশে ড্রেন আছে, ড্রেনের মধ্যে সাইকেল কিছু একটা হয়ে গেলে মুশকিল। এখানে সাইকেল রাখবো।
ভোলানাথ আগরওয়াল, ভোলানাথ আগরওয়াল একে বরণ করে নেবেন মাম্পি পান্ডে। ভোলানাথ আগরওয়াল মাম্পি পান্ডে বরণ করে নেবেন। ভোলানাথ আগরওয়াল বিশিষ্ট সমাজসেবী, মদনমোহন গোশালার চেয়ারম্যান।
এদিকটা সেরকম বোঝা যাচ্ছে না, চলো সামনে যাই, সামনে গিয়ে তারপর তোমাদেরকে দেখো। এই যেমন সাইকেলটা আছে কিনা, চলো।
সৌশিস সরকার, সৌশিস সরকারকে বরণ করে নেবেন
তো এখন সাইকেল একটা জায়গায় রাখলাম, রেখে এখন যাচ্ছি।
সৌশিস সরকার বরণ করে নেবেন
চিন্তা করো, সেরকম কিন্তু ভিড় হয় নাই, মোটামুটি মাঠেই যতটুকু জায়গা আছে সেখানে আর কি চেয়ার চেয়ার রাখা আছে, সেখানে মানুষজন বসে আছে, রাস্তার ধারে অল্প স্বল্প লোকজন।
মহুয়া রায়।
তো এই দেখো এখানকার ভিউ তোমাদেরকে দেখাচ্ছি।
আমাদের বরণের অনুষ্ঠান এখানে শেষ হলো, আপাতত শেষ হলো।
এখন বরণের অনুষ্ঠান শেষ হলো।
এবারে আমরা ইন্দ্রদা একটু মঞ্চে আসবেন।
সব কোচবিহারের লোকাল নিউজ চ্যানেল চলে আসছে। আমিও তো অনেকটা নিউজ কভার করি নাকি, ওরা যেখানে দেখবে সেখানে ছুটবে, সুবিধা অসুবিধা নেই কিচ্ছু। মানে চারিদিকে
ইন্দ্রমোহন রাভা, ডিস্ট্রিক্ট এক্স প্রেসিডেন্ট, বর্তমান স্টেট কমিটির মেম্বার,
দেখো, তোমাদেরকে থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ দেখাচ্ছি, সেরকম কিন্তু ভিড় নেই, অনায়াসেই মাঠে যাওয়া যাবে।
বরণ করে নেওয়া হচ্ছে ইন্দ্রমোহন রাভা মহাশয়কে।
ঠিক
উমা বর্মন, ইন্দ্রমোহন রাভাকে বরণ করে নেবেন উমা বর্মন। মিডিয়া পার্সন যারা আছেন তারা ডি বক্সের মধ্যেই ঢুকবেন, সেখানে আপনাদের বসার ব্যবস্থা আছে। মিডিয়া পার্সন যারা আছেন তারা ডি বক্সে বসবেন। আমাদের
তো ফ্রেন্ডস, এখনও অভিনেতা মিঠুন চক্রবর্তী মঞ্চে ওঠেনি, তো দেখি আর কিছুক্ষণ পাঁচ মিনিট লাইভে থাকি, তারপর নেক্সট লাইভে তোমাদেরকে দেখাবো।
বরণের অনুষ্ঠান শেষ হলো, আমরা এবার শুরু করতে চলেছি আমাদের আজকে পরিবর্তন সংকল্প সভার প্রথম বক্তা রথীন্দ্রনাথ রায়। রথীন্দ্রনাথ রায়, আপনি আপনার বক্তব্য পেশ করবেন।
বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আজকে জেলা দক্ষিণ বিধানসভা ডাকে যে পরিবর্তন সংকল্প সভা পুরাতন পোস্ট অফিস পাড়ার মাঠে হচ্ছে, আজকের এই সভার প্রধান বক্তা সম্মানীয় শ্রী মিঠুন চক্রবর্তী মহাশয়। আমরা বিধানসভার পক্ষ থেকে আজকে যে পরিবর্তন সংকল্প সভা করতে চলেছি, সেই সভা মঞ্চে উপস্থিত রয়েছে এই কেন্দ্রের সম্মানীয় বিধায়ক শ্রী নিখিল রঞ্জন দে মহাশয়, উপস্থিত রয়েছেন জেলা প্রাক্তন সভাপতি সম্মানীয় শ্রী ইন্দ্রমোহন রাভা মহাশয় থেকে শুরু করে জেলার বরিষ্ঠ পদাধিকারী জিএসগণ সহ এই বিধানসভার বিভিন্ন মন্ডল থেকে আসা মন্ডল সভাপতিগণ সহ সম্মানিত মঞ্চ এবং আমার সামনে উপবিষ্ট ভারতীয় জনতা পার্টির সম্মানীয় সৈনিক বৃন্দ, সকলকে বিধানসভার পক্ষ থেকে জাতীয়তাবাদী সৈনিক অভিনন্দন জানিয়ে আমি উদ্বোধনী ভাষণ রাখছি।
আর কিছুক্ষণ পরেই কিন্তু অভিনেতা মিঠুন চক্রবর্তী মঞ্চে উঠবেন। তাকে এক ঝলক দেখার জন্যই আর কি আসছি।
আপনারা ইতিমধ্যে শুনেছেন, আমরা ভারতীয় জনতা পার্টি করি, আমরা জানি গত সাত দিন ধরে এই সভা মঞ্চের পারমিশন, সেই পারমিশনটা আমাদের প্রশাসন থেকে দেওয়া হচ্ছিল না। বিভিন্ন টালবাহানার পর এক সপ্তাহ হয়ে যাওয়ার পর আমরা গত আমরা কুচবিহার থেকে কলকাতায় গিয়ে হাইকোর্ট থেকে আজকের এই সভা মঞ্চের পারমিশন তিরিশ তারিখ বিকেলবেলায় আমাদের জানানো হয় যে এই সভা মঞ্চটা এখানে করা যাবে। সম্মানীয় মিঠুন চক্রবর্তীর সভা হাইকোর্ট থেকে আমাদের পারমিশন নিয়ে আজকে এখানে হচ্ছে। প্রশাসন কিন্তু আমাদের সহযোগিতা করছে না, প্রশাসন দলদাসে পরিণত হয়েছে, কিন্তু তারা বাধ্য হয়েছে পারমিশন দিতে। সেই পারমিশনের ভিত্তিতেই কিন্তু আমরা আজকের এই সভা এখানে করতে চলেছি। আপনারা যেভাবে ভয়কে জয় করে আজকের এই সভা মঞ্চে উপস্থিত হয়েছেন, আপনাদের সকলকে বিধানসভার পক্ষ থেকে আবারও জাতীয়তাবাদী গৈরিক অভিনন্দন জানাচ্ছি। আমরা জানি তৃণমূল কংগ্রেস কিভাবে সারা বাংলা জুড়ে ভয় ভীতির একটা বাতাবরণ তৈরি করেছে। বিরোধী দল যখনই কোনো সভা করতে যাচ্ছে তখনই তারা বিভিন্ন ভাবে কখনো পারমিশন, কখনো রাস্তায় তাদের হারমাদ বাহিনীকে দিয়ে সভা মঞ্চে আসা যে সমস্ত ভারতীয় জনতা পার্টির সৈনিকবৃন্দ তারা আসতে চলেছেন তাদেরকে আটকে দেওয়া হচ্ছে। এইভাবে ভারতীয় জনতা পার্টির সভাকে তারা আটকানোর চেষ্টা করছেন। গণতন্ত্রকে এখানে ভুলুণ্ঠিত করা হচ্ছে, গণতন্ত্রের কণ্ঠরোধ করা হচ্ছে। এভাবে গণতন্ত্র চলতে পারে না। তাই বাংলার মানুষ গর্জে উঠেছে। ছাব্বিশের যে নির্বাচন, সেই নির্বাচনে আমাদের আজকের এই পরিবর্তন সভা থেকে আমাদের আওয়াজ, বাঁচতে চাই বিজেপি। তাই ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন, এই আওয়াজ আমরা সাধারণ মানুষ চাই। আপনারা নাগরিক বৃন্দ, আজকে যে মাঠে আমরা সভা করতে চলেছি, সেই সভায় কিছুদিন আগে কুচবিহারবাসী দেখেছে কিভাবে এখানে যে নাম সংকীর্তন হয় এবং হরিবাসর হয়, সেই অষ্টপ্রহরে কিভাবে পুলিশ প্রশাসন দিয়ে সাউন্ড যে পারমিশন, সেই পারমিশনকে কেন্দ্র করে একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়, সেটাকে আটকে দেওয়া হয়।
ওঠে না এখনো, এখনো আসে নাই। কোচবিহারে তো আসছে, আসবে,
এই পবিত্র ভূমি থেকে এই মাঠকে আমরা কেন্দ্র করে আজকে আমরা কিন্তু ভারতীয় জনতা পার্টি আওয়াজ তুলতে চাই, আমরা প্রতিবাদ করতে চাই যে ভারতীয় জনতা পার্টিকে ছাব্বিশের নির্বাচনে
তাকে তো আর বসা রাখবে না। উনি একজন উনি একজন নাম করা মানুষ, উনি বসবে, ভাষণ দিয়ে চলে যাবে।
অনেক আগে।
বাংলা থেকে নির্মূল করা হোক। সনাতনী রক্ষার স্বার্থে আমরা ঐক্যবদ্ধ হয়ে আগামী ছাব্বিশের নির্বাচনে আমরা ভোট বাক্সে ভারতীয় জনতা পার্টিকে বিপুলভাবে জয়যুক্ত করব। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে জানাতে চাই, আজকে এই সভামঞ্চে যারা উপস্থিত হয়েছেন তারা যেভাবে ভারতীয় জনতা পার্টির পাশে এসে দাঁড়িয়েছেন, তাতে দক্ষিণ বিধানসভার পক্ষ থেকে আমি আপনাদের আবারও সম্মান শ্রদ্ধা জানিয়ে আমার আজকের ওই উদ্বোধনী ভাষণ আমি এখানেই শেষ করছি। আমার এই কেন্দ্রের সম্মানীয় বিধায়ক থেকে শুরু করে জেলার বরিষ্ঠ নেতৃত্বগণ আছেন, তারা তাদের বক্তব্য রাখবেন। আপনারা যেভাবে এসছেন তাতে আমাদের আজকের এই সভা ঐতিহাসিক সভায় পরিণত হয়েছে। আমাদের বক্তা সম্মানীয় মিঠুন চক্রবর্তী বক্তব্য আপনারা শুনে সভা মঞ্চ ত্যাগ করবেন এবং আপনারা সুশৃঙ্খল ভাবে আপনারা আজকের এই সভাকে সাফল্যমণ্ডিত করে তুলবেন, এই আবেদন রেখে আমি আমার ক্ষুদ্র আলোচনা শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
মাথাভাঙ্গা বিধানসভার বিধায়ক মাননীয় সুশীল বর্মন মহাশয় মঞ্চে আসীন হয়েছেন। মাননীয় সুশীল বর্মন মহাশয়কে বরণ করে নেওয়া হচ্ছে। সুশীল বর্মন মহাশয়কে বরণ করে নেবেন মৌসুমী বড়াল। মৌসুমী বড়াল মাথাভাঙ্গার বিধায়ক মাননীয় সুশীল বর্মন মহাশয়কে বরণ করে নিচ্ছে। এরপর নিত্যানন্দ মুন্সি, এক্স প্রেসিডেন্ট, বর্তমান স্টেট কমিটির মেম্বার
তো ফ্রেন্ডস, মিঠুন চক্রবর্তী এখনো মঞ্চে ওঠেনি, কিছুক্ষণ পরে উঠবে।
নিত্যানন্দ মুন্সিকে বরণ করে নেবেন মিঠু রায়।
তো নেক্সট লাইভে তোমাদেরকে দেখাচ্ছি।
মিঠু রায়।
তো টাটা।
এরপর আখি রঞ্জন পাল, আখি রঞ্জন পাল, আখি রঞ্জন পালকে বরণ করে নেবেন ঝুমা বিশ্বাস। ঝুমা বিশ্বাস।